আসসালামু আলাইকুম। অনেক পেশেন্ট আমাদের কাছে যখন মেস্তার চিকিৎসার জন্য আসেন তখন তারা হিস্ট্রি দেন যে গর্ভাবস্থায় তাদের প্রথম মেস্তা ধরা পড়েছে, আগে কখনো মেস্তা ছিল না। এবং অনেকেই বলেন যে গর্ভাবস্থার শেষ পর্যায়ে পড়ছে, অনেকে বলেন যে প্রথম অবস্থায় পড়ছে, বা অনেকে বলেন যে যখন উনি পিল খাচ্ছেন তখন থেকে ওনার মেস্তাটা শুরু হয়েছে। মেস্তার সঙ্গে আসলে গর্ভাবস্থার কি সম্পর্ক বা কোন কোন হরমোনের সঙ্গে মেস্তার সম্পর্ক আছে, তো এই জিনিস নিয়ে আজকে আমরা আলোচনা করব। মেস্তা এমন একটি রোগ, এটা আসলে মুখের উপরে কালো বা বাদামি রঙের ছোপ ছোপ পড়ে এবং এটা একটি খুবই কসমেটিক প্রবলেম এবং সারা পৃথিবীতে যত ধরনের চর্মরোগ আছে তার মধ্যে অন্যতম একটি প্রধান রোগ হচ্ছে মেস্তা। এবং এটা নিয়ে এমনকি হোয়াইট, ব্রাউন, ডার্ক সব স্কিনের পেশেন্টরাই কিন্তু মেস্তাতে ভুগে থাকেন। এবং মেস্তা কিন্তু সাধারণত দেখা যায় মেয়েদের ক্ষেত্রে পুরুষের তুলনায় অনেক বেশি মেস্তাতে মেয়েরা আক্রান্ত হয়ে থাকে। তো এই কারণে ফিমেল হরমোনের একটি ভালো প্রভাব রয়ে গেছে। এবং মেস্তা কিন্তু সাধারণত পিউবার্টির পূর্বে মানে বয়সন্ধিকালের আগে মেস্তা হয় না, এবং মেয়েদের ক্ষেত্রে মেনোপজ বা যখন মাসিক বন্ধ হয়ে যায় তারপরে সাধারণত মেস্তা হয় না। তো মেস্তা হওয়ার সময় হচ্ছে আমাদের পিউবার্টি থেকে মেনোপজ পর্যন্ত, মানে অ্যাক্টিভ হরমোনাল লাইফ যখন থাকে তখন। তো এক্ষেত্রে মানে একটা সময় মেস্তা হতে পারে যেটা হচ্ছে আমাদের প্রেগনেন্সির সময়, আরেকটা মেস্তা হতে পারে মানে যখন পিউবার্টি আসবে বয়সন্ধির সময় থেকে সেই সময় মেস্তা হতে পারে। আরেক ধরনের পেশেন্টদের মেস্তা হয় যারা যখন পিল গ্রহণ করেন বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি গ্রহণ করেন তখনও তাদের মেস্তা হতে পারে। তো মেস্তা হওয়ার ক্ষেত্রে প্রেগনেন্সিতে বিভিন্ন গবেষণায় দেখা যায়, আমরা প্রেগনেন্সিকে সাধারণত তিনটে অংশে ভাগ করি, first trimester, second trimester, third trimester. সাধারণত দেখা যায় সব থেকে বেশি মেস্তা আক্রান্ত হওয়ার সম্ভাবনা হচ্ছে মেস্তা থার্ড ট্রাইমেস্টারে বা শেষ অংশে, এবং কোনো কোনো ক্ষেত্রে মেস্তা কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টারেও আক্রান্ত হয়ে থাকে এবং ফার্স্ট ট্রাইমেস্টারে খুব কম সংখ্যকই মেস্তা আক্রান্ত থাকে। এর কারণ হিসাবে বলা হয় বিভিন্ন ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন যে হরমোন মেয়েদের থাকে, এই হরমোন এবং হরমোনাল রিসেপ্টরগুলোর এক্সপ্রেশন কিন্তু সেকেন্ড এবং থার্ড ট্রাইমেস্টারে বেড়ে যায়। এই জন্য মেস্তা হওয়ার আক্রান্ত কিন্তু সাধারণত এই ট্রাইমেস্টারে হয়ে থাকে। একই সঙ্গে দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন দুইটা হরমোনই সমানভাবে দায়ী, এই জন্য মেয়েদের ক্ষেত্রে এই মেস্তাটা বেশি হয়ে থাকে। এছাড়া বিভিন্ন হরমোনাল সমস্যা থাকে, যেমন দেখা যায় যে থাইরয়েড হরমোনের যাদের সমস্যা থাকে, তো থাইরয়েড হরমোনের সমস্যার কারণে দেখা যায় থাইরয়েড আক্রান্ত ব্যক্তির মেস্তার সমস্যা সাধারণত নর্মাল মানুষের মেস্তা হওয়ার থেকে 4 গুণ বেশি। এই জন্য থাইরয়েড ডিসঅর্ডারে কিন্তু খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে হবে। ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে লুটিনাইজিং হরমোন বা টেস্টোস্টেরন হরমোনের কিন্তু মেস্তার সঙ্গে সম্পর্ক রয়েছে। যে ধরনের পুরুষদের মেস্তা হয়ে থাকে তাদের দেখা যায় টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা অনেক বেশি কম থাকে এবং লুটিনাইজিং হরমোনের লেভেলটা অনেক বেশি থাকে। এই জন্য পুরুষদেরও কিন্তু এভাবে হরমোনাল ইমব্যালেন্সের কারণে মেস্তা হতে পারে। আর মেয়েদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল যখন উনি নিয়ে থাকেন, ওরাল কন্ট্রাসেপটিভ পিলের মধ্যে কিন্তু আমাদের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন থাকে। তো ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন দুইটাই কিন্তু আমাদের মেস্তাকে বাড়াতে পারে এবং কি মেস্তাকে ইনডিউস, যেটা মানে মেস্তা শুরু করতে পারে অথবা মেস্তা যেটা ছিল সেটাকে পোটেনশিয়েট করতে পারে। এই জন্য মানে মেস্তা সঙ্গে হরমোনাল ইস্যুর ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ এবং যাদের মেস্তা হওয়ার টেন্ডেন্সি, বিশেষ করে জেনেটিক ব্যাপার আছে, যেমন তাদের ফ্যামিলিতে আগে মেস্তা হওয়ার হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে বার্থ কন্ট্রোল পিল নেওয়ার আগে অবশ্যই একজন ডার্মাটোলজিস্ট এবং একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিয়ে পিলটা গ্রহণ করা উচিত। আর মেস্তার যেরকম হরমোনাল অন্যান্য ইস্যুর ব্যাপারেও, যেমন আমাদের বিভিন্ন হরমোনের সঙ্গে কিন্তু আমাদের মেস্তার সম্পর্ক আছে, বিশেষ করে বিভিন্ন মেলানোট্রপিক হরমোন, যেটা আসলে আমাদের হরমোনগুলো ইনক্রিজ করলে দেখা যায় যে আমাদের একটা এনজাইম আছে যেটাকে আমরা টাইরোসিনেস বলি, যেটা আমাদের মেলানিন তৈরি করে, এই টাইরোসিনকে অ্যাক্টিভেট করে ফেলে এবং টাইরোসিনকে যত অ্যাক্টিভেট করবে তত মেলানিন প্রোডাকশন তৈরি হবে এবং মেলানিন যত প্রোডাকশন হবে তখন মেস্তাটা তত বেশি প্রমিনেন্ট হবে বা গাঢ় হবে। এই জন্য হরমোনাল ব্যাপারটাকে খুব গুরুত্বের সঙ্গে আমলে নিতে হবে। প্রেগনেন্সি হওয়ার আগে থেকে মেস্তার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে এবং যাদের বংশে মেস্তা আছে তাদের যখন অ্যাডোলেসেন্স বা বয়সন্ধি আসবে তাদের থেকে নিজস্ব কাউন্সিলিং এবং সতর্কতা নিয়ে মেস্তাকে প্রতিরোধ করতে হবে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।